নমস্কার বন্ধুরা, আমি রুবি গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে মানে আমার মায়ের বাড়িতে চলে এসেছি। এখানে তো তোমাদের আমি আগেও দেখিয়েছি, আমার ভাইয়ের বউয়ের একটা ছোট্ট বাগান আছে, খুবই সুন্দর অসাধারণ। ওর একটি কমলা লেবু গাছ আছে, সেই বাগানে দেখো কমলা লেবু গাছটা কি অপরূপ সুন্দর হয়েছে। দেখো তাতে ফল ধরেছে, ফল ধরে কিন্তু কমলা লেবুগুলো পেকে উঠছে। তো কি অসাধারণ লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আমার তো ভীষণই ভালো লাগছে। গাছটা কিন্তু বিশাল সাইজের হয়েছিল, এবার আবার কাটিং শাটিং করে রিপোর্ট হয়েছে, তাই গাছটা একটু ছোটোর মধ্যে করে রেখেছে। তো অসাধারণ লাগছে। আর তারা দেখো তারা কিন্তু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, প্রজাপতিরা আর কি, ওরা ওদের মানে কাজ করেই যাচ্ছে। তো দেখো চন্দ্রমল্লিকা গাছগুলো দেখো কি অসাধারণ হয়েছে, কি বড় বড়, আর কুড়িতে কিন্তু সারা গাছ ভরে গেছে। তো এরা এবার ধীরে ধীরে ফুটতে শুরু করবে, ফুটতে শুরু করলে যখন গাছময় ফুলে ভরে যাবে কি অসাধারণ লাগবে। আর ওই যে দেখছো চিত্রা, এইটা কিন্তু আমি চারা করে ওকে পাঠিয়েছি। দেখো কি অসাধারণ হয়েছে। ও কিন্তু একটু গাছগুলো বড়োর মধ্যে করেছে, খুব ভালো হয়েছে। এগুলো কিন্তু জলের যে কুড়ি লিটারের যে বোতল আছে তার মধ্যে কিন্তু ওই দেখো গাছটাকে ও বসিয়েছে। দেখো তোমাদের ক্লোজ ক্লোজ আপে দেখাচ্ছি। এই দেখো কুড়ি লিটার জলের বোতল কেটে তাতে বসিয়েছে, একটু বড়োর মধ্যে গাছটা করেছে, অসাধারণ লাগছে। আমি আমি যদিও এই আমি যদিও মানে কুড়ি লিটার জলে বসাইনি, মানে জলের বোতল কেটে বসাইনি, আমার ছোট মাটির টবে বসানো। আমি এত বড় গাছ কখনো করিনি, তবে ওরটা দেখে আমার মনে হলো আমি এবার বড় সাইজেরই গাছ করব। খুব ভালো লাগছে। আসলে আমার বাগানে তো প্রচুর গাছ, প্রচুর বোগেনভেলিয়া গাছ, আমি ওদের জায়গা দিতে পারি না, যার ফলে তো গাছের টবগুলোকে মানে গাছগুলোকে আমি বেশি বড় করতে পারি না। তোমরা তো জানো আমার একটু চারা করা নেশা, এবার চারাগুলো করলে তখন সেগুলোকে আবার পটিংও করতে হয়, মানে ওদেরকে বড় করতে হয়, যার ফলে আমার প্রচুর গাছ হয়ে গেছে, জায়গা দিতে পারি না। ওর যাই হোক যে কটা গাছ আছে এত অসাধারণ করেছে, দেখো ফুল ফুলময়, আর চিত্রাটা এত ভালো লাগছে যে কি বলবো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। দেখো ও একটা শিম গাছও বসিয়েছে, ওর শিম গাছ কিন্তু একদমই প্রথম থেকেই কিন্তু ফল দিচ্ছে, মানে যখন আড়াইশো টাকা করে শিম বাজারে শুরু হলো সেই সময় থেকেই কিন্তু ও ফল পাচ্ছে। সুতরাং বুঝতে পারছো কি আনন্দ, সেটা একটা বড় পাওনা যে যখন বাজারে আগুন শিমে তখন কিন্তু ওর গাছে ফল দিচ্ছে। এখনও হচ্ছে গাছে ফল, সে ছোট হোক আর যাই হোক, নিজের হাতে ফল তৈরি করা বা ফুল তৈরি করা, তাতে যে কি পরম আনন্দ পাওয়া যায় সেটা তোমরা নিশ্চয়ই যারা বাগানি বন্ধুরা তারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারো। তো তোমাদের বাগানটা দেখে কেমন লাগছে প্লিজ কমেন্টস করে জানিও, লাইক করো, শেয়ার করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে subscribe করে দিও। চলো আরও কিছু গাছ আছে দেখাই। এই দেখো অ্যাডেনিয়ামে এক রাউন্ড কিন্তু ফুল ফুটে গেছে, তো আবার ফুল আসছে, কুড়ি আসছে। এই একটি গোলাপ গাছে কুড়িতে ভরে যাচ্ছে ধীরে ধীরে। তো কিছু জবা গাছও আছে। চলো তোমাদের আর একটা গাছ দেখাই। একটা হচ্ছে তো এটা কিন্তু হচ্ছে লঙ্কা গাছ, আমরা বলি বোম্বাই লঙ্কা। হ্যাঁ, বোম্বাই লঙ্কা। এই গা এই তোমরা অনেকেই হয়তো জানো, এই লঙ্কাটা খেতে কিন্তু অসাধারণ। মানে এটা যদি একটু ভীষণ, প্রথম কথা হচ্ছে ভীষণ ঝাল, আর একটা ঘি ঘি সুন্দর গন্ধ। হ্যাঁ, যদি তুমি তোমরা সেদ্ধ ভাত খাও কিনা জানি না, সেদ্ধ ভাতে ভীষণ, মানে আলু ভাতে বা দিয়ে মেখে খেলে অসাধারণ লাগে। যে কোনো কিছুতেই যদি অল্প একটু ভেঙে খাও ভীষণই ভালো লাগে। এই দেখো লঙ্কা হয়ে কি সুন্দর গাছে কিন্তু লঙ্কা পেকে আছে, দেখেছো? আর ওর কিন্তু বিভিন্ন রকম পট, দেখ বুঝতে পারছো, এটা হচ্ছে ফলের ঝুড়ি, ওটা কিন্তু একটা গামলা ভাঙা, ওটা একটা বালতি ভাঙা, মানে ও যা যা পেয়েছে তাতেই কিন্তু ও কিন্তু মানে গাছ বসিয়ে গেছে, দেখেছো? সব এই দেখো বালতি ভাঙা, কিছু টবও আছে, যে কোনো পট পেয়েছে।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের আমার মেন উদ্দেশ্য ছিল হচ্ছে এই কমলা লেবু গাছটা দেখানোর জন্য। শুধু কমলা লেবু গাছ নয়, ওর পুরো বাগানটাই তোমাদের দেখানোর ইচ্ছা ছিল। আমি তো মাঝে মাঝে তোমাদেরকে দেখাই।
এরকম করে টেনে টেনে চেঞ্জ করে করে যাচ্ছে, তাহলেই হয়ে যাবে, বুঝতে পারছিস?
তো তোমাদের পুরো বাগানটা কেমন লাগলো, বিশেষ করে এই কমলা লেবু গাছটা, অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও।
হুম। এটা পরে নিয়ে যাবে।
আর তোমাদের মানে কি অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য।
দিয়ে
নতুন বন্ধুরা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এটা কিন্তু আমি ছাড়বো না, তোকে দেখানোর জন্য করছি।
নতুন পুরনো তোমার সকল বন্ধুদেরই অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য।
ছায়াটা কথাটা ঢুকে যাচ্ছে না ভিডিওতে? কথা বন্ধ করে দেওয়া যাবে।
আর সত্যি বলো তো, সত্যি কমলা লেবু গাছটা কেমন হয়েছে এটা একটু তোমরা সত্যি সত্যি বলছি আর কি, একটু কমেন্টস করে জানিও।
হ্যাঁ যায়, মিউট করে দেবো কথাটা, হ্যাঁ।
অসাধারণ, আমার তো খুব ভালো লাগছে, মানে আমি জাস্ট দেখে মুগ্ধ। হুম, যে এত অসাধারণ হয়েছে গাছটা। এরকমই হয় আমি জানি, আগে আর একটু গোল ছিল। তো যাই হোক, এখন তাহলে আসি, টাটা।